আসসালামু আলাইকুম, welcome to Suggestion BD. Honours তৃতীয় বর্ষ হিস্টোরি ডিপার্টমেন্ট বা ইতিহাস বিভাগের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো দক্ষিণ এশিয়ার ইতিহাস 1757 থেকে 1857। আর এই ভিডিওতে এই অল্প সময়ে কিভাবে ভালো প্রিপারেশন নেওয়া যায় এবং খ গ বিভাগের সাথে ক বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং ক বিভাগের আনসার সহ পিডিএফ শিট ফ্রিতে দিব, তাই যারা নিতে ইচ্ছুক কমেন্টে জানাবেন। তো প্রথমে আসি খ বিভাগে। খ বিভাগে এখানে যে কয়টা প্রশ্ন দিয়েছি এর ভেতরে যেগুলো বেশি ইম্পর্টেন্ট, যাদের প্রিপারেশন একবারে নাই বললেই চলে, তাদের জন্য এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে দিব, তারা সেগুলো মুখস্থ করে নেবেন। আর মুখস্থ না তো এখন হাতে অল্প সময়, মুখস্থ করতে গেলে অল্প কিছু মুখস্থ করতে পারবেন আর বাকিগুলো পড়তে পারবেন না। এখন সবগুলো শেষ করার জন্য রিডিং পড়বেন শুধু, মেইন কনসেপ্টটা যদি ধারণা থাকে তাহলে যে কোনো কিছু বানিয়ে বানিয়ে লিখতে পারবেন, আর যদি ধারণা নাই থাকে তাহলে অল্প কয়েকটা মুখস্থ করে বাকিগুলো আর লিখতেই পারবেন না। প্রথমে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয় বা কোম্পানির জয়লাভের কারণ কী ছিল, ইম্পর্টেন্ট। অন্ধকূপ হত্যাকাণ্ড সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বক্সারের যুদ্ধের ফলাফল তুলে ধরো, ইম্পর্টেন্ট। ওয়ারেন হেস্টিংস এর বিচার বিভাগের সংস্কার উল্লেখ করো। দ্বৈত শাসন ব্যবস্থা কি আলোচনা করো। সূর্যাস্ত আইন কি ব্যাখ্যা করো। চিরস্থায়ী বন্দোবস্তের সুফলগুলো উল্লেখ করো। অধীনতামূলক মৈত্রতা নীতি ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। চিরস্থায়ী বন্দোবস্ত এটাও ইম্পর্টেন্ট। কর্নওয়ালিস কোড কি সংক্ষেপে আলোচনা করো। লর্ড উইলিয়াম বেন্টিংকের শিক্ষা সংস্কার উল্লেখ করো, ইম্পর্টেন্ট। প্রথম ইঙ্গ মহীশূর দ্বন্দ্বের বিবরণ দাও। রেগুলেটিং আইনের ধারাসমূহ উল্লেখ করো, ইম্পর্টেন্ট। সতীদাহ প্রথা বলতে কি বুঝো, ইম্পর্টেন্ট। স্যার চার্লস উইডের ডিসপ্যাচ কি, ইম্পর্টেন্ট। 1853 সালে সনদ আইনের ধারাসমূহ উল্লেখ করো, ইম্পর্টেন্ট। গ বিভাগ রচনামূলক প্রশ্ন। আর খ বিভাগ লিখতে হবে আপনাদের।
স্টাডি রিলেটেড যে কোনো হেল্প এবং ফ্রি পিডিএফ সাজেশন শিটের জন্য জয়েন করুন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। এখানে শত শত সাজেশন আপনি পেয়ে যাবেন, সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের সাজেশন রয়েছে এখানে।
1.5 থেকে 2 পেজ। আর গ বিভাগ লিখতে হবে 3 থেকে 5 পেজ। এগুলো প্রশ্নের ক্যাটাগরি অনুযায়ী বড় ছোট হতে পারে। কোনো প্রশ্ন অল্পের ভেতরেই শেষ করা যায়, কোনো প্রশ্ন অনেক বেশি ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয়। বক্সারের যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। পলাশী যুদ্ধের কারণসমূহ আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের পটভূমি ব্যাখ্যা করো এবং দেওয়ানি লাভের গুরুত্ব ব্যাখ্যা করো। দ্বৈত শাসন বলতে কি বোঝো, এদেশের রাজনৈতিক অর্থনৈতিক জীবনে এর প্রভাব আলোচনা করো, ইম্পর্ট্যান্ট।
কর্নওয়ালিস এ চিরস্থায়ী বন্দোবস্তের বিবরণ দাও, ইম্পর্টেন্ট। এর দোষ ও গুণ বিবরণ দাও। সংস্কার হিসেবে ওয়ারেন হেস্টিংস এর মূল্যায়ন করো। চিরস্থায়ী বন্দোবস্তের পটভূমি আলোচনা করো, ইম্পর্টেন্ট। ওয়েলসলির অধীনতামূলক মৈত্রতা নীতি বিশ্লেষণ করো। ওয়ারেন হেস্টিংস প্রশাসন ও বিচার বিভাগীয় সংস্কার পর্যালোচনা করো, ইম্পর্টেন্ট। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। 1773 সালে নিয়ামক আইনের প্রধান ধারাগুলো আলোচনা করো, ইম্পর্টেন্ট। ডালহৌসি কর্তৃক অনুসৃত শর্ত বিলোপ নীতির বর্ণনা দাও, ইম্পর্টেন্ট। কোম্পানি শাসনামলে জেলা প্রশাসনের উদ্ভব আলোচনা করো, ইম্পর্টেন্ট। কোম্পানি শাসনামলে বাংলার বিচার ব্যবস্থা বিকাশ।